আদিবাসীদের সুরক্ষিত রাখতে পারলে তবেই পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, অন্যথায় সকলে একটা বড় বিপর্যয়ের সম্মুখীন হবে। প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের উদ্যোগে শুক্রবার রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের উদ্যোগে শুক্রবার রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে পালন করা হয় আদিবাসী দিবস। আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত এই দিনের আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, বিভিন্ন দেশে আদিবাসীরা প্রকৃতির জঙ্গলের সাথে মিলেমিশে বসবাস করে। এই আদিবাসীরা বর্তমানে বড় একটা সমস্যার সম্মুখীন। পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় এই নিয়ে বর্তমানে সকলে আতঙ্কিত রয়েছে। জঙ্গল কাটা ও খননের ফলে বর্তমানে পরিবেশের উপর কুপ্রভাব পড়ছে। আদিবাসীদের সুরক্ষিত রাখতে পারলে তবেই পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, অন্যথায় সকলে একটা বড় বিপর্যয়ের সম্মুখীন হবে বলে দাবি করেন সুদীপ রায় বর্মন।
জি টোয়েন্টি দেশগুলো কিংবা অ্যাডভান্স যে কান্ট্রিজগুলো, আমরা আজকে সবাই একটা আতঙ্ক রয়েছি পরিবেশটাকে কিভাবে রক্ষা করা যায়। They are the main source. এদেরকে রক্ষা করতে যদি পারি তাহলে আমার পরিবেশ, আমার গ্লোব, আমার পৃথিবী তারা সুরক্ষিত থাকবে। আমার জল, আমার জঙ্গল, তার অধিকার সুরক্ষিত থাকবে।
নিজেদের ভাষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। রাজনৈতিক স্বার্থে অনেক স্লোগান তুলে ককবরক ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করতে হবে, অথচ এখনো ককবরক ভাষার স্ক্রিপ্ট চূড়ান্ত করা হয়নি। বিধায়ক সুদীপ রায় বর্মন এদিন রাজ্য সরকারের নিকট দাবি জানান ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে করার জন্য।
সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে যে ইমিডিয়েটলি আপনারা মানুষ যেটা চাইছে, মেজরিটি অফ the people যেটা চাইছে যে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টটা ফাইনাল আপনারা দয়া করে করুন। এটা নিয়ে আর নোংরা রাজনীতি করার কোনো প্রয়োজনীয়তাই দরকার নেই।
এই দিনের আলোচনা সভায় বিধায়ক সুদীপ রায় বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল চন্দ্র রায়, প্রাক্তন বিধায়ক দিবা চন্দ্র রাংখল সহ প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। Bureau report, news today.